এখন আমরা জানব বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড সেমের এক্সামের রেজাল্ট কবে বেরোতে পারে বা কবে বেরোনোর সম্ভাবনা আছে। তাহলে আমরা প্রথমেই প্রিভিয়াস এক্সামের ডেটাগুলি দেখে নিব। তাই জন্য প্রথমেই আমরা ফার্স্ট সেমের এক্সামের ডেটগুলো দেখে নিচ্ছি। একুশে এপ্রিল থেকে ছাব্বিশে এপ্রিল অবধি পরীক্ষা হয়েছিল, তার রেজাল্ট আউট হয়েছে চব্বিশ ছয় দু হাজার পঁচিশ, সমান লেগে গেছে টাইম প্রায় এক মাস উনত্রিশ দিন। তো সেই হিসাবে সেকেন্ড সেমের এক্সাম শেষ হয়েছে বাইশ তারিখ থেকে সাতাশ তারিখ আগস্টের চলেছে এবং শেষ হয়েছে প্রায় এখন আজকের দিন অবধি নিয়ে নিলে এক মাস সাতাশ দিন। এই থেকেই বলা যায় যে আর প্রায় এক সপ্তাহের ভেতরেই সেকেন্ড সেমের রেজাল্ট পাবলিশ হওয়ার কথা। যদিও ইউনিভার্সিটির গাইডলাইন অনুযায়ী প্রায় পঁয়তাল্লিশ দিনের কাছাকাছিতেই মানে ইউনিভার্সিটি তার রেজাল্ট বের করে, কিন্তু এখানে আগের বারও দেখা যাচ্ছে প্রায় দু মাসের কাছাকাছিতে গিয়ে রেজাল্ট আউট হয়েছে। সেই হিসাবে এবারেও বলা যায় প্রায় আর ওয়ান উইক একটা ওয়েট করে নিলেই এর ভেতরেই আশা করি রেজাল্ট পাওয়া যাবে।